গাজা একটি ছোট্ট ভূখণ্ড, কিন্তু এই নামটির সঙ্গে জড়িয়ে আছে পৃথিবীর অন্যতম জটিল এবং দীর্ঘস্থায়ী সংঘাতের ইতিহাস। প্রতিদিন আমরা সংবাদ মাধ্যমে দেখি বোমার শব্দ, ধ্বংস হওয়া বাড়ি আর অসহায় মানুষের আর্তনাদ। কিন্তু এই সংঘাতের পেছনে আসল কারণ কি? কেন ইসরায়েল ও হামাসের মধ্যে এই লড়াই থামছে না? গাজায় আসলে কি হচ্ছে? আজ আমরা এই প্রশ্নের গভীরে যাওয়ার চেষ্টা করব। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের এই কালবন্দি চ্যানেলে। আজ আমরা কথা বলবো এমন একটি বিষয় যা নিয়ে বিশ্বজুড়ে বিতর্কের ঝড় তুলেছে, ইসরায়েল হামাস সংঘাত। শুধু খবরের শিরোনাম বা রাজনৈতিক বিতর্কের মধ্যেই এটি সীমাবদ্ধ নয়, এটি লক্ষ লক্ষ মানুষের জীবন, স্বপ্ন এবং ভবিষ্যৎকে প্রভাবিত করেছে। গত কয়েক মাস ধরে গাজায় যা ঘটেছে তা মানব ইতিহাসে একটি কালো অধ্যায় হয়ে থাকবে। কিন্তু এই ঘটনার মূল কারণ শুধু সাম্প্রতিক হামলা নয়, এর শিকড় বহু পুরনো। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এই সংঘাতের ইতিহাস, হামাসের উত্থান, ইসরায়েলের কৌশল, আন্তর্জাতিক সম্প্রদায়ের ভূমিকা এবং গাজার সাধারণ মানুষের বর্তমান পরিস্থিতি নিয়ে। বন্ধুরা, এই সংঘাতের গভীরতা বুঝতে হলে আমাদের ইতিহাসের দিকে ফিরে তাকাতে হবে। গাজা ফিলিস্তিনের একটি অংশ, যা উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকে সংঘাতের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় এবং এর ফলে শুরু হয় ফিলিস্তিনিদের বিপর্যয়। হাজার হাজার ফিলিস্তিনি নিজেদের ভূমি থেকে বিতাড়িত হয়ে গাজা, পশ্চিম তীর এবং পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে শরণার্থী হিসাবে আশ্রয় নেয়। এরপর থেকেই গাজা হয়ে ওঠে ফিলিস্তিনি শরণার্থীদের জন্য অন্যতম প্রধান কেন্দ্রবিন্দু। উনিশশো সাতষট্টি সালের ছয় দিনের যুদ্ধে ইসরায়েল মিশর থেকে গাজা উপত্যকা দখল করে নেয়। এরপর থেকেই গাজায় ইসরায়েলের সামরিক নিয়ন্ত্রণ বাড়তে থাকে। ইসরায়েল এই অঞ্চলে কিছুটা ইহুদি বসতি স্থাপন করে, যা ফিলিস্তিনিদের মধ্যে আরও ক্ষোভের জন্ম দেয়। দু হাজার পাঁচ সালে ইসরায়েল একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয়। তারা গাজা থেকে নিজেদের সামরিক বাহিনী এবং বসতি স্থাপনকারীদের সম্পূর্ণরূপে ফিরিয়ে নেয়। কিন্তু এই প্রত্যাহার সত্ত্বেও গাজার স্থল, জল ও আকাশ সীমা ইসরায়েলের কঠোর নিয়ন্ত্রণের মধ্যে থেকে যায়, যা গাজাকে কার্যত একটি খোলা জেলখানায় পরিণত করে। বন্ধুরা, গাজায় হামাসের উত্থান একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। হামাস, যার পুরো নাম ইসলামিক রেজিস্ট্যান্স মুভমেন্ট, এটি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো সাতাশি সালে ফিলিস্তিনের প্রথম গণ অভ্যুত্থানের সময়। এর মূল লক্ষ্য ছিল ফিলিস্তিনের স্বাধীনতা অর্জন এবং ইসরায়েলের দখলদারিত্বের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা। হামাস শুধু একটি সংগঠন নয়, এর একটি শক্তিশালী রাজনৈতিক ও সামাজিক শাখা রয়েছে। তারা গাজায় হাসপাতাল, স্কুল এবং বিভিন্ন প্রতিষ্ঠান পরিচালনা করে, যার মাধ্যমে তারা সাধারণ মানুষের মধ্যে ব্যাপক সমর্থন লাভ করে।
দু হাজার ছয় সালের ফিলিস্তিনি সাধারণ নির্বাচনে হামাস প্রচণ্ড পরিমাণে সাফল্য পায়। তারা ফিলিস্তিনের আরেক প্রধান রাজনৈতিক দল ফাতাহাকে পরাজিত করে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। কিন্তু ফাতাহ এবং পশ্চিমী দেশগুলো এই ফলাফল মেনে নেয়নি। দু হাজার সাত সালে ফাতাহ এর সঙ্গে হামাসের তীব্র সংঘাত শুরু হয় এবং হামাস জোর করে বলপূর্বক গাজার পূর্ণ নিয়ন্ত্রণ নিজেদের হাতে তুলে নেয়। এই ক্ষমতা দখলের পর ইসরায়েল এবং পশ্চিমী দেশগুলো হামাসকে একটি সন্ত্রাসবাদী সংগঠন হিসাবে চিহ্নিত করে এবং গাজার উপর কঠোর অবরোধ নিয়ম আরোপ করে। এই অবরোধের ফলে গাজার মানুষের জীবনযাত্রা চরম দুর্বিষহ হয়ে ওঠে, অর্থনীতি ভেঙে পড়ে, বেকারত্ব বাড়ে এবং নিত্য প্রয়োজনীয় জিনিসের অভাব দেখা দেয়। হামাস এই অবরোধকে ইসরায়েলের আগ্রাসন হিসাবে দেখে এবং এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করে। বন্ধুরা, সাম্প্রতিক সংঘাতের সূত্রপাত দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর। এই দিনে হামাস ইসরায়েলের উপর একটি নজিরবিহীন হামলা চালায়, যার নাম দেওয়া হয় অপারেশন আল আকসা ফ্লাড। এর ফলে তারা নির্বিচারে বাচ্চা থেকে বয়স্ক মানুষ সমস্ত মানুষের উপরে নির্বিচারে গুলি চালায়, যার ফলে বহু ইসরায়েলি প্রাণ হারায়। হামাসের যোদ্ধারা ইসরায়েলের সীমান্ত অতিক্রম করে সামরিক ঘাঁটি এবং বেসামরিক এলাকায় প্রবেশ করে। এই হামলায় বহু ইসরায়েলি নাগরিক নিহত হয় এবং বহু সংখ্যককে বন্দী করা হয়। হামাসের এই হামলার মূল উদ্দেশ্য ছিল ইসরায়েলের উপর চাপ সৃষ্টি করা এবং গাজায় দীর্ঘদিনের অবরোধের বিরুদ্ধে প্রতিবাদ জানানো। এর সঙ্গে তারা ফিলিস্তিনি বন্দীদের মুক্তি এবং আল আকসা মসজিদের উপর ইসরায়েলের নিয়ন্ত্রণ কমানোর দাবি জানায়। ইসরায়েল এই হামলায় তীব্র প্রতিক্রিয়া জানায়। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হামাসকে নির্মূল করার অঙ্গীকার করেন আর শুরু হয় গাজা আর ইসরায়েলের সামরিক বাহিনীর আগ্রাসন। ইসরায়েল গাজার বিমান হামলা, স্থল অভিযান এবং নৌ অবরোধের মাধ্যমে হামাসের সামরিক কাঠামোকে ধ্বংস করার চেষ্টা করে। ইসরায়েলের দাবি, তারা হামাসের সুড়ঙ্গপথ, কমান্ডো সেন্টার এবং রকেট উৎক্ষেপণ কেন্দ্রগুলোকে লক্ষ্য করে হামলা চালাচ্ছে। কিন্তু এই অভিযানে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল গাজার সাধারণ মানুষ। সংঘাতের সবচেয়ে মর্মান্তিক দিক হল গাজার মানবিক সংকট। ইসরায়েলি বাহিনীর আক্রমণে গাজায় হাজার হাজার নিরীহ মানুষ নিহত হয়েছেন, যাদের অধিকাংশই নারী ও শিশু। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থাগুলো বারবার হুঁশিয়ারি দিচ্ছে যে গাজায় দুর্ভিক্ষ পরিস্থিতি তৈরি হয়েছে। খাদ্য, পানীয়, বিদ্যুৎ এবং ওষুধের তীব্র সংকট দেখা দিয়েছে। হাসপাতালগুলো ধ্বংস হয়ে গেছে এবং যা কার্যকারিতা হারিয়েছে। লক্ষ লক্ষ মানুষ ঘরবাড়ি হারিয়ে খোলা আকাশের নিচে শরণার্থী শিবিরে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন।
তাহলে বন্ধুরা, গাজায় আসলে কি হচ্ছে? সংক্ষেপে বললে, এটি শুধু হামাস এবং ইসরায়েলের মধ্যে একটি যুদ্ধ নয়, এটি একটি বহু পুরনো সংঘাতের বর্তমান রূপ, যা গাজার এবং ইসরায়েলের মানুষকে এক চরম সংকটের মুখে ঠেলে দিয়েছে। ইসরায়েলের নিরাপত্তা, হামাসের প্রতিরোধ এবং ফিলিস্তিনিদের স্বাধীনতা আকাঙ্ক্ষা, এই তিনটি বিষয়কে কেন্দ্র করেই এই সংঘাতটি তৈরি হয়েছে। ভবিষ্যতে কী হবে তা বলা কঠিন। দীর্ঘমেয়াদী সমাধানের জন্য ইসরায়েলকে তার নিরাপত্তা কনসার্ন অ্যাড্রেস করতে হবে, আর ফিলিস্তিনিদের স্বাধীনতা এবং স্বাধিকারের আকাঙ্ক্ষাও সম্মান করতে হবে। একটি দ্বিরাষ্ট্র সমাধান, যেখানে ইসরায়েল ও ফিলিস্তিনি দুটি স্বাধীন রাষ্ট্র হিসাবে কোএক্সিস্ট করবে। কিন্তু এই সমাধানের পথে রয়েছে অসংখ্য বাধা। ইসরায়েলের বসতি স্থাপন, জেরুজালেমের মর্যাদা এবং ফিলিস্তিনিদের শরণার্থীর অধিকার নিয়ে এখনও কোনো ঐক্যমত হয়নি। গাজায় শান্তি ফিরিয়ে আনা এখন বিশ্ব সম্প্রদায়ের সামনে একটা বড় চ্যালেঞ্জ। শুধু সামরিক অভিযান বা প্রতিশোধ, এই দুটির মাধ্যমে এই সমস্যার কখনোই সমাধান হওয়া সম্ভব নয়। প্রয়োজন একটি রাজনৈতিক সমাধান, যা সব পক্ষের অধিকার ও আকাঙ্ক্ষাকে সম্মান করবে। গাজার মানুষের জন্য শান্তি, নিরাপত্তা এবং মর্যাদা ফিরিয়ে আনা, এটাই আমাদের একমাত্র এখন প্রত্যাশা। আপনাদের কী মতামত বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো এক নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।